হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমরা কোথায় যাচ্ছি গাড়িতে করে? আর দেখেন, এটা হচ্ছে দরবার শরীফ, সিরিকোটের দরবার শরীফ। দেখেন কতই না সুন্দর লাগছে। আর আমরা যাচ্ছি ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের গাড়ির মধ্যেই একজন যাইতেছে বুক ভরা কষ্ট নিয়ে, চোখ ভরা জল নিয়ে, মায়ের বুক খালি করে সোনার দেশ ছেড়ে দূরপ্রবাসে। আর আমরা যাচ্ছি দূরপ্রবাস থেকে আনতে আমার এক চাচাকে, সৌদি থেকে আসতেছে। তো আমরা যাচ্ছি ওকে রিসিভ করার জন্য। আমরা এখন আছি 300 ফিটের রাস্তায়। আর দেখেন কতই না সুন্দর লাগতেছে এই জায়গাটা, দেখেন, ওয়াও, অসাধারণ লেভেলের। আমার মনটা মুগ্ধ হয়ে গেল লাইটের আলোতে এবং অসাধারণ একটা ভিউ। আমার লাইফের ফার্স্ট এরকম সুন্দর জায়গা দেখা, এরকম সুন্দর একটা ভিউ। কতবারই আইসি গেছি এই জায়গাটা দিয়ে, কিন্তু রাত্রেবেলায় আসি নাই। চলে আসছি তৃতীয় টার্মিনালের পরবর্তী। আমরা এখন যাইতেছি দ্বিতীয় টার্মিনালের উদ্দেশ্যে। ওইখানে আছে প্রথম টার্মিনাল এবং দ্বিতীয় টার্মিনাল একসাথেই লাগানো। আর এটাই হচ্ছে এই সেই জায়গা, কেউ বা কাঁদে, কেউ বা হাসে। এটাই বাস্তব, এটাই সত্য। আর আমরা এখন যাচ্ছি একজন হাসি খুশি ব্যক্তিকে আনার জন্য। আর দেখেন এই জায়গাটা কতই না সুন্দর লাগতেছে, দেখেন লাইটের আলোতে একদম অসাধারণ একটা ভিউ। আমরা এখন চলে আসছি দ্বিতীয় টার্মিনালের ভিতরে। আর দেখেন ভিতরটা কতই না সুন্দর লাগতেছে। ঠিক আছে, আমার লাইফের ফার্স্ট রাতের বেলা আসা। দিনের বেলা কতবারই আইছি, কিন্তু এরকম ভিউ নাই। ঠিক আছে, দিনের বেলা তো এতটা বেশি একটা সুন্দর লাগবে না, রাতের বেলা যতটা সুন্দর লাগে।